কুরআনের ওই সুর শুনাবে প্রিয় ক্বারীরা, শুনবে আজি মাদ্রাসার লাখো যুবকেরা। যে কোরআন শুনতে ভালো লাগে প্রিয় কারীদের সুরে, সে কোরআন দরকার আদি সংসদ থেকে রান্নাঘরে। যে কোরআন শুনতে ভালো লাগে প্রিয় কারীদের সুরে, সে কোরআন দরকার আদি সংসদ থেকে রান্নাঘরে। যে কোরআন মানলে মানুষ আখিরাতে শান্তি পাবে, সে কোরআনের আইন দেশে কোনদিন কায়েম হবে। এ কোরআন সংবিধান মেনে নাও জীবন বিধান, এ কোরআন সংবিধান মেনে নাও জীবন বিধান। কোরআনে মুক্তির পথ, অন্য কোথাও শান্তি নাই। এ কোরআন শিখতে চাই, এ কোরআন জানতে চাই, এ কোরআন মানতে চাই, এ কোরআন দিয়ে আমার সোনার বাংলা গড়তে চাই। কুরআনের ওই সুর শুনাবে প্রিয় ক্বারীরা, শুনবে আজি মাদ্রাসার লাখো যুবকেরা। কুরআনের ওই সুর শুনাবে প্রিয় ক্বারীরা, শুনবে আজি মাদ্রাসার লাখো যুবকেরা। কোরআনের আইন দিয়ে যদি বিচার হয় এই দেশে, চোর ডাকাতার সন্ত্রাসীরা হাঁটবে না আর পীরের বেশে। বিচার হয় এই দেশে, চোর ডাকাতার সন্ত্রাসীরা হাঁটবে না আর পীরের বেশে। এ কোরআন কায়েম হলে থাকবে না কেউ অত্যাচারে, বিনয় অপরাধী কেউ হাঁটবে না আর, বিনয় অপরাধী কেউ থাকবে না আর কারাগারে। এ কোরআন কায়েম হলে থাকবে না কেউ অত্যাচারে, বিনয় অপরাধী কেউ থাকবে না আর কারাগারে। এ সময় মুসলমান ধরিবাই আল কোরআন, এ সময় মুসলমান ধরিবাই আল কোরআন। কোরআনে মুক্তির পথ, অন্য কোথাও শান্তি নাই। এ কোরআন জানতে চাই, এ কোরআন মানতে চাই, এ কোরআন শিখতে চাই, এ কোরআন দিয়ে আমার সোনার বাংলা গড়তে চাই। কুরআনের ওই সুর শুনাবে প্রিয় ক্বারীরা, শুনবে আজি মাদ্রাসার লাখো যুবকেরা। কুরআনের ওই সুর শুনাবে প্রিয় ক্বারীরা, শুনবে আজি মাদ্রাসার লাখো যুবকেরা। কুরআনের ওই সুর শুনাবে প্রিয় ক্বারীরা, শুনবে আজি মাদ্রাসার লাখো যুবকেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।